পরবর্তী খবরের দিকে নজর রাখবো। রাজ্যের বিভিন্ন জেলায় রয়েছে শতাব্দী প্রাচীন বিখ্যাত সব রথ। এর মধ্যে অন্যতম হলো হাওড়া মন্দিরতলা এলাকায় ৩০০ বছরের পুরনো রথ বাড়ির রথ। জানা গিয়েছে এই রথের প্রচলন করেছিলেন দুই ভাই রাখাল কৃষ্ণ চট্টোপাধ্যায় ও গোপাল কৃষ্ণ চট্টোপাধ্যায়। তাদের বংশের কুলদেবতা নারায়ণ শিলা এই রথে চড়েন। সেই রীতি মেনেই পঞ্জিকা অনুসারে সকাল থেকে পুরনো মন্দিরে পুজোর পর বাড়ির মহিলা থেকে সকলে মিলে রথের টান দেন। বিকেলে রথের টান দেওয়ার জন্য এলাকার বহু ভক্তগণ আসেন। রথের পুজোর আয়োজনে যা খরচ হয় সবটাই তারাই করে আসছেন এখনো পর্যন্ত। তবে বর্তমানে লোকের অভাবের জন্য সমস্যায় পড়তে হচ্ছে তাদের। পরিবারের সদস্যদের সংখ্যা বাড়লেও কর্মসূত্রে কেউ রাজ্যের বা দেশের বাইরে রয়েছেন।
300 বছর।
একভাবে কি আপনারা চলে করে আসছেন? হ্যাঁ। এখানে যিনি কারা প্রচলন করেছিলেন এই রথের?
রাখালকৃষ্ণ চট্টোপাধ্যায়, গোকুলকৃষ্ণ চট্টোপাধ্যায়।
এই যে তখন যারা রথ প্রচলন শুরু করেছিলেন, কি মানে ইতিহাস কতটুকু জানেন বা
ইতিহাস যতটুকু জানি আমি ততটুকু আপনাদের বলছি। আমাদের মন্দিরে শিবলিঙ্গ আছে আর কি।
হ্যাঁ,
ওই শিবলিঙ্গ থেকে নারায়ণের পুজো হয়। আমাদের বংশের যে শালিগ্রাম শিলা, সেইটা নারায়ণের রথ।
হুম। মানে জগন্নাথ দেব তো
জগন্নাথ দেব থাকেন তো অবশ্যই, নারায়ণ নিজে আর জগন্নাথ দেব তো একই ব্যাপার, কিন্তু নারায়ণের রথটা মেনলি আমাদের নারায়ণ নিয়ে ঠাকুরমশাই ওপরে ওঠেন, রথের উপরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সেই তাদের সময় থেকে কি এখনো একভাবে
সেমভাবে চলে আসছে। তখন ম্যান পাওয়ার অনেক বেশি ছিল, এখন ম্যান পাওয়ার খুবই কম। অনঙ্গজিৎ চট্টোপাধ্যায় যার কথা একটু নিলেন, ও আর আমি আপাতত দেখি। এবার পাড়ার সমস্ত লোকের সহযোগিতা পাই, প্রশাসন থেকে যথেষ্ট সহযোগিতা পাই। এবার আমাদের আত্মীয় স্বজন যেগুলো এখন এখানে লোকালি রয়েছে তারা আসে দাঁড়ায়, যারা দূরে আছে তারা বিভিন্ন কর্মসূত্রে বাইরে থাকে, বিদেশে থাকে, তারা সবসময় আসতে পারে না।
এই যে।